প্রেগনেন্সির টাইমটা আসলেই অন্যরকম। কেউ বলে ছেলে হলে ঝাল খেতে ইচ্ছা করে, আবার কেউ বলে মেয়ে হলে মিষ্টি খেতে ইচ্ছা করে। তবে যে যেটা বলুক না কেন, সব সময় কিন্তু হেলদি খাবারটাই খাওয়া উচিত। এর আগে যখন এই লাড্ডুটা বানাই তখন আপনারা অনেকে রেসিপি চেয়েছিলেন কিভাবে কি করেছি। আমি তো বসে বসে আচার খাচ্ছিলাম আর আমার ছোট বোন আমার জন্য লাড্ডু বানিয়েছে। আসলে এই সময়টাই মেয়েদের আরামের সময়, সবাই যেন একদম রানী বানিয়ে রাখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল থেকে উঠে দেখছি এত বৃষ্টি হচ্ছে চারিদিকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। এখন আমি প্রায় সময় বাসাতেই থাকি আর বাসাতেই বেশি সময় কেটে যায় আমার। সকাল থেকে প্রিপারেশন ছিল যে আজকে আমরা লাড্ডু বানাবো। একা হাতে এই কাজটা আসলে করা যায় না, তাই আমার ছোট বোন যখন বাসায় আসে তখনই টুকটাক এই কাজগুলো আমাকে করে দেয়। ও এইদিকে লাড্ডু বানানোর প্রসেস করছিল আর আমি এইদিকে অনেকগুলো আচার নিয়ে বসেছিলাম। আচার আমার সব থেকে বেশি মজা লাগে যেগুলো হোমমেড হয়। এই আচারগুলো আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, এত এত মজা, কারণ এদের আচার আমি প্রায় সময় নিয়ে থাকি। আর এখানে ছিল ছয় ধরনের আচার। প্রথমে আমি আম তেল যেটা সেটা খেয়েছি, এটা এত বেশি মজা। আমার আবার খিচুড়ি বা অন্য কিছুর চাইতে এমনি খেতে বেশি মজা লাগে। আচার আমাদের মুখের স্বাদ আরো বাড়িয়ে দেয়। বাইরে অনেক কেমিক্যাল মিক্সড করা আচার আসলে না কিনে যদি আপনারা হোমমেড আচারগুলো কিনেন তাহলে দেখবেন যে একদম ঘরে বানানো যে স্বাদটা সেটাই পাবেন। আমি এই সবগুলো আচার নিয়েছিলাম Facebook page organic village food থেকে। তাদের এখানে গরুর মাংসের আচার থেকে শুরু করে যত ধরনের আচার আছে সবকিছুই পাওয়া যায়। সুবিধার জন্য ডিসক্রিপশনে পেজ মেনশন করে দিব। আমার মতো যে আপুরা প্রেগনেন্ট আছেন, কিছুই খেতে পারছে না, কিছু খেতে ভালো লাগছে না, তাদের জন্য এই আচারটা অনেক ভালো লাগবে। কারণ আচার হচ্ছে খাবারের স্বাদ বাড়িয়ে দেয়, আপনার মুখের স্বাদটাও বাড়িয়ে দেয়। কিছু কিছু আপু আছে যারা খাবার একেবারেই খেতে চায় না, তাদের জন্য আচার দিয়ে আসলে ভাত বলেন খিচুড়ি বলেন সবকিছু খেতে পারবেন। আর এগুলো একেবারে অরিজিনালি বাসায় বানানো, মানে একেবারে হোমমেড, কোনো ধরনের কেমিক্যাল বা অস্বাস্থ্যকর জায়গাতে বানানো হয় না, এটা পুরোপুরি আপু বানিয়ে দেয়। এই দিয়ে তাদের এখান থেকে মনে হয় পাঁচ থেকে সাতবার আচার অর্ডার করেছি আমি। আর প্রত্যেকটা এত সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়ে দেয়, কিছুই করতে হবে না, শুধু একটু করে রোদে দিয়ে দিয়ে রাখবেন আর খাবেন। টক ঝাল মিষ্টি আচার, তেঁতুলের আচার, বড়ইয়ের আচার, আমড়ার আচার, আম তেল, টক ঝাল, কত রকমের যে আচার ছিল, আমি তো আমার পছন্দের সবগুলোই নিয়েছি। চলেন এখন দেখাই লাড্ডুটা কিভাবে বানিয়েছি। প্রথমে সাদা তিলটা ভেজে সাইড করে রেখে দিয়েছি। এরপরে কুমড়ার বিচি যেটা সেটাও হালকা করে রোস্ট করা হবে। চীনা বাদামগুলো আগে থেকেই ভাজা ছিল, সেগুলো খোসা ছাড়িয়ে রেখেছি। আর পেস্তা বাদামগুলোও কিন্তু হালকা রোস্ট করে নিতে হবে। আর এখানে কাজু বাদামটা আমি অর্ধেক শেষ করে দিয়েছিলাম, অন্যান্য বাদামের তুলনায় কাজুটাই বেশি ভালো লাগে। বাদাম খেলে কিন্তু আপনার বাচ্চার ব্রেন ভালো হবে। প্রত্যেক দিন আসলে দুই মুঠ এক মুঠ করে বাদাম খাওয়া সম্ভব হয় না। পলাশ আমাকে এত রকমের বাদাম এনে দেয়, সবগুলো আসলে খাওয়াই হয় না। তাই আমি অনেক বুঝে শুনে এই আইডিয়া বের করেছি যে লাড্ডু বানাইলে এখানে একটা বা দুইটা লাড্ডু খেলে সব বাদামের পুষ্টি পাওয়া যাবে।
এই সাদাটা হচ্ছে সানফ্লাওয়ার বীজ। সবগুলো নেই যেহেতু বিভিন্ন রকম পুষ্টি আছে, তাই সবগুলোই আমি মিক্সড করে একটা লাড্ডু বানাই। আর এই পেস্তা বাদামের দাম অনেক বেশি, এটা চার হাজার টাকা কেজি নেয়। এখানে যত কিছু বাদাম দেখছেন সবই আসলে একটু দাম বেশি নেয়। সবগুলো এক এক করে রোস্ট করা হয়ে গেলে, মানে এক এক করে ভাজা শেষ হয়ে গেলে আমি এক জায়গাতে রেখে দিব। এগুলো আবার আধা ভাঙ্গা করে করে হালকা করে গুঁড়া করতে হবে। কাজের ফাঁকে ফাঁকে সবগুলোর ভিডিও নেওয়া হয় না, তো এখানে আমি হালকা হালকা করে আধা ভাঙ্গা করে নিয়েছি। প্রত্যেকটা লাড্ডুতেই আপনি প্রত্যেকটা বাদামের ফ্লেভার পাবেন আর বাদামের পুষ্টিও থাকবে। অল্প অল্প করে একটা একটা করে আধা ভাঙ্গা করে নিয়েছি আমি বিভিন্ন রকম বাদাম। আর এটা হচ্ছে খেজুরের রস, যেটা আমি শীতের সময় সংগ্রহ করে রেখেছিলাম ফ্রিজে। এগুলো কোনো পেজ থেকে না, আমি এগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। খেজুরের রসটা জাল করে আঠালো হয়ে আসলে সবগুলো মিক্সড করে গরম গরমে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। সাথে কিন্তু ঘি অ্যাড করেছিলাম, সেটা ভিডিও নিতে মনে নেই, আর নারিকেলের লাড্ডুটারও ভিডিও নিতে মনে ছিল না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।